নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী পারিজাত আবার আপনাদের সামনে চলে এলাম আর একরকম নতুন ভিডিও নিয়ে। আজকে যেটা বলবো, রবিবার থেকে শনিবার অবধি, মানে এই সপ্তাহের যে সাতটা দিন জন্মানোর জন্য, মানে যারা জন্মায়, মানে অ্যাকচুয়ালি ডেট অফ বার্থ তো হতেই পারে যে কোনো, কিন্তু বার হিসাবে কেউ রবিবারে, কেউ সোমবারে, কেউ মঙ্গলবারে এরকম করে জন্মায়, তো সেই অনুযায়ী তাদের চারিত্রিক বৈশিষ্ট্যগুলো কীরকম হয় সেই নিয়ে। তো আজকে তাই বলবো, রবিবারে যারা জন্মাচ্ছে, মানে রবিবার, আপনারা একটু জেনে রাখুন, মানে এই এগুলো জানা থাকলে কি হয়, মানে আপনাদের মধ্যে মানে একটা নিজেদের মানে নিজেকে চিনতে পারবেন। প্রথমে নিজেকে আগে একটু চিনুন, তারপরে তো সমাজের সাথে সেভাবে আপনি বিহেভ করতে পারবেন বা সমাজকে, সমাজের প্রতি প্রতিকূলতার সাথে আপনি লড়তে পারবেন কিভাবে আপনি। তা আপনাকে এই বিশ্ব ইউনিভার্স বলুন বা সর্বশক্তিমান এক একজনকে এক এক রকমভাবে চারিত্রিকভাবে তৈরি করেছে। তাই রবিবারে যারা জন্ম জন্মগ্রহণ করে তারা হচ্ছে সূর্য শাসিত, সূর্য শাসিত রবিবারে। এরা কিন্তু স্বভাবসিদ্ধভাবেই এরা কিন্তু প্রচণ্ড মানে এদের আত্মসম্মান বোধ আছে এবং এরা এরা কিন্তু কি বলুন তো, এদের আত্মবিশ্বাসী এবং সহজাত একটা নেতা, মানে নেতা নেতা হওয়ার ভাব, মানে নেতা মানে কি, আমার কথা লোক শোনো, আমি যেটা বলছি শোনো, মানে এই ব্যাপারটা। এটা তাদের যদি মানে অর্থনৈতিকভাবে তারা খুব সবল হয়, তাহলে তো তারা প্রচণ্ড রকমভাবে মানে মানে নেতা হওয়ার, মানে সে পলিটিক্যাল লিডারের কথা বলছি না আমি, যেমন রাজনৈতিক নেতা হয়ে যাবে তা না, আমি আমি বলছি যেখানে থাকলো, যে পাড়ায় থাকলো, সে পাড়াতে সবাই না ওকে অদ্ভুতভাবে, যদি সে খুব দুর্বলও হয় অর্থনৈতিকভাবে, তাহলেও না হয়তো বরুণদা তুমি যেটা বলবে, তুমি যেটা বলবে, তুমি আমরা আমরা সেটাই মেনে নেবো। মানে এই যে একটা রবিবারে এই জন্মানোর জন্য এই সুবিধাটা তারা পায়, মানে সকলেই যেন তার কথাটা মেনে নিতে মান্যতা দেয়। এই হচ্ছে রবিবারে। তাই এদের মধ্যে আত্মবিশ্বাস, আত্মবিশ্বাসী ভাব হয়, আত্মসংযম মানে আত্মসম্মান বোধটা এদের আছে এবং এদের মধ্যে একটা দৃঢ় দৃঢ়চেতা, মানে এরা কিন্তু। তাই রবিবারে মানে যারা এই এই রবিবার যারা জন্মাচ্ছে, এবং তাদের সবচেয়ে বড় গতি, তারা না যে কোনো কাজ যখন করতে যায়, যে কোনো কাজ যদি তাদের খুব সান, মানে রবি যদি ডিস্টার্ব না থাকে রবিবারে, তাদের কিন্তু যে কোনো কাজ তাদের খুব চট করে হয়ে যাওয়ার চান্স থাকে। মনে করুন আপনি কোনো কর্পোরেশনে গেলেন বা মিউনিসিপ্যালিটিতে গেলেন কোনো কাজ নিয়ে, হঠাৎ করে দু তিন দিন মানে মানে দশ দিন পনেরো দিন ঘুরতে হবে না, আপনার এক দুদিনেই কাজটা হয়ে যেতে পারে যারা রবিবারে জন্মায়, যদি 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 তাদের সান পজিশন তাদের জন্মছকে ভালো থাকে। তো সোমবার, সোমবারে যারা জন্মাচ্ছে, সোমবারে যারা জন্মাচ্ছে তারা চন্দ্রশাসিত হয়। তাদের কিন্তু একটু মানে কোমল স্বভাব, তাদের মনটা কিন্তু অপরের প্রতি মানে একটা করুণাময় সবসময়, মানে একটা সংবেদনশীল মন তাদের মধ্যে আছে। তারা দেখবেন যে পাড়ায় থাকবে, যে পাড়াতে যদি পাশে থাকে, ওরা না যে কোনো কারোর বিপদে একটু মানে বিরাট অর্থ দিয়ে না সমর্থন করলেও তারা কিন্তু এগিয়ে যাবে, গিয়ে একটা পাশে দাঁড়াবে, মানে একটা সমবেদনা সান্ত্বনা দেওয়ারও একজন দরকার। তো তো সেখানে সেই জিনিসটাই ওরা কিন্তু খুব এই সোমবারে যারা জন্ম, এবং সবচেয়ে বড় কথা সোমবারে এরা লালন পালন। এবার এরা যদি মানে যারা সোমবারে যারা জন্ম, যারা নার্সিং করে এবার নার্সিং ট্রেনিং নেয়, তারা কিন্তু যে কোনো কিছু সেবামূলক কাজে এরা কিন্তু খুব এগিয়ে থাকবে সোমবারে যাদের জন্ম। মঙ্গলবার, মঙ্গলবার কিন্তু একদম লড়াকু, এরা প্রচণ্ড সাহসী এবং দৃঢ়চেতা এবং মনে দৃঢ় মনোভাব এবং প্রচণ্ড জেদিও। এরা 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 কিন্তু মানে নিজের মানে নিজের কর্মতে আত্মবিশ্বাসী, সবচেয়ে বড় কথা প্রচণ্ড আত্মবিশ্বাসী এরা। এবং এরা এরা এই জন্যই দেখবেন পুলিশ, মিলিটারি, সেনা এইসব কাজে তারা মানে যেখানে একটা সাহস দরকার, যেখানে একটা প্রচণ্ড সাহস দরকার, সেই সব কাজে এরা কিন্তু। এবং সবচেয়ে বড় কথা, যদি মঙ্গল তাদের আবার অশুভ জায়গায় তাকে রাহু বা শনি থাকে, মানে যে মঙ্গলবার জন্মাচ্ছে, তাহলে তাকে আবার সেই পাড়ার মানে মস্তান করে দিতে পারে, ওই সাহসী মানে ওইভাবেও করে দিতে পারে। যদি তাদের রাহু তাদের বাজে পজিশনে থাকে, তা পাড়ার মস্তান, এই একটু গুন্ডা গোছের টাইপের, এই শোনো মানে এগিয়ে দেওয়া, পলিটিক্যাল লিডারে, মানে তারা কিন্তু আবার খারাপভাবে তাদের সাহসটাকে দেখায়। কিন্তু যদি তাদের রাহুর পজিশন ভালো, বৃহস্পতির পজিশন ভালো থাকে সেই মঙ্গলে, সেই মঙ্গল কিন্তু দেশের জন্য মিলিটারি হয়ে দেশের জন্য। সবচেয়ে বড় কথা এরা মানে মানে ঝুঁকি নিতে খুব মানে পিছু পা হয় না। এরা এই এই মানে সাহসী, যে কোনো কাজে এরা ঝুঁকি নিতে কিন্তু পিছু হয় না, এই এইটা কিন্তু তাদের মধ্যে আছে। এবার বুধবার যারা জন্ম, দেখুন বুধবারে যারা জন্ম, বুধ হচ্ছে যেহেতু বুদ্ধির কারক, বুধ দ্বারা শাসিত, ওটা যেমন মঙ্গল দ্বারা শাসিত, এটা বুধ দ্বারা। তো বুধ কিন্তু বুদ্ধির কারক, বুধ আপনার বুদ্ধি দিয়ে কাজ করতে বেশি পছন্দ করে। এবং সবচেয়ে বড় কথা এরা এরাই দেখবেন অরিজিনাল মানে ওপরের লেভেলের নেতা হতে পারে যদি বুধ তাদের স্ট্রং থাকে এবং তার সাথে রবিও স্ট্রং থাকে। তাই বুধ বুধের এরা না যোগাযোগ প্রিয়, এরা মানুষের সাথে মানে বিভিন্ন রকমভাবে সব রকমভাবে এরা যোগাযোগ করতে পছন্দ করে, যে কোনো সে ওই নেতা হয়ে করতে পারে বা যে কোনো সোশ্যাল মিডিয়ায় গিয়ে বিভিন্ন রকম মানুষের সাথে এরা একাত্ম হতে চায়, মানে মানুষের ভেতরে তাদের প্রত্যেকের সাথে তাদের তাদের মানে চিন্তাভাবনা শেয়ার করতে চায়। এরা এরা হচ্ছে প্রচণ্ড ভালো চিন্তাবিদ এবং এরা যোগাযোগ প্রিয় এবং বুদ্ধিদীপ্ত এরা প্রচণ্ড, এবং বুদ্ধি করে এরা কথা বলতে পারে এবং ভালো বক্তা হয়। সবচেয়ে বড় কথা বুধের জাতকরা খুব ভালো বক্তা হয়, মানে একটু যদি তারা পড়াশোনা করে বা একটু, তারা কিন্তু খুব দারুণ বক্তা হয়, তারা খুব দারুণ দারুণ কথা বলতে পারে যারা বুধের জাত। এবং ওদের না দেখবেন ওদের মধ্যে না, বুধের জাতকদের এমনই যে ওরা সত্তর বছর বয়সে ওদের বাচ্চা বাচ্চা একটা মুখ থাকে, এই ব্যাপার। মানে বুধের জাতকরা একটা শিশুর সারল্য মুখের মধ্যে থাকবে, একদম থাকবে। বৃহস্পতিবারে যারা জন্ম, দেখুন বৃহস্পতি গ্রহ দ্বারাই এটা নিয়ন্ত্রিত হয় এবং এরা না সবসময় আশাবাদী, এরা খুবই আশাবাদী এবং উদার এবং ভাগ্যবান। অবশ্যই এরা ভাগ্যবান হয়। বৃহস্পতিবারে যারা জন্ম তারা কিন্তু খুব একটা অনাহারে মরবে না, এটা একদম সত্যি কথা। তারা তাদের অভাব যতই তারা গরিব ফ্যামিলিতে, দরিদ্র ফ্যামিলিতে জন্মা, কিন্তু তারা কিন্তু তাদের ডাল ভাত ঠিক জুটিয়ে যাবে বৃহস্পতি গ্রহ। তাই বৃহস্পতি এরা কিন্তু সবসময় একটা যে কোনো কিছুতে এরা কিন্তু উদার হয় এবং সবসময় একটা ন্যায় বিচারের প্রতি তাদের একটা ইয়ে থাকে যে আমি ন্যায়ের সাথে থাকবো, আমি আমি অন্যায়ের সাথে থাকবো না। এই জন্য তারা ন্যায়ের জন্য লড়েও যেতে পারে, মানে তাদের মানে জীবন বিপন্ন করে হোক বা বিপদে ফেলেও তারা ন্যায়ের জন্য কিন্তু ন্যায় যে আছে তার সাথে পাশে থাকে। এইটা একটা বৃহস্পতিবারের যার জন্ম। এবং এরা আধ্যাত্মিকবাদ হয়, এবার এরা খুব ধর্মে বিশ্বাসী হয়। এই জন্য বৃহস্পতিবারে যারা জন্ম তাদের জ্ঞান, যদি তাদের বুধের পজিশান এবং তারা অন্যান্য পজিশান জন্মছকে ভালো থাকে, তারা অত্যন্ত ভালো জ্ঞানী ব্যক্তি হয়। জন্ম থেকেই তারা একটা জ্ঞান নিয়ে জন্মায়। এবার তার সেই বইপত্র পড়ে, পুঁথিগত পড়ে তারা আরও জ্ঞানটাকে যদি আরও শক্তিশালী করে দেয়, তো এরা দারুণ শিক্ষক, দারুণ যে কোনো গুরু, সে শিক্ষাগুরু বলুন, যোগগুরু বলুন, আধ্যাত্মিক গুরু, স্পিরিচুয়াল গুরু বলুন, সবই এরা হতে পারে। এবার আসি শুক্রবারে যাদের জন্ম। দেখুন শুক্রবারে হচ্ছে শুক্র শাসিত ভেনাস দ্বারা নিয়ন্ত্রিত হয়। এরা এরা কিন্তু এরা কিন্তু খুব শৈল্পিক, এরা কিন্তু আর্টিস্টিক, এদের মধ্যে একটা নান্দনিকতা ভাব জন্ম থেকেই থাকে। এরা যে কোনো শিল্প মানে শিল্প জিনিসের যে কোনো শৈল্পিকতা মানে সৃজনশীলতা, মানে সে নাচ হোক, গান হোক, আবৃত্তি হোক, এইসব দিকে এদের কিন্তু খুব একটা ঝোঁকও থাকে এবং এদের এইসব শুনতে তাদের ভালোবাসে এবং নিজেরাও এটা পারফর্ম করতে পারে যদি তাদের অন্যান্য গ্রহগুলো সমর্থন করে, সাপোর্ট করে জন্মছকে। এবং এরা না যে কোনো সম্পর্কে জড়িয়ে থাকতে চায়। এরা আবার একটু একটু প্রেমিক গোছের। শুক্রবারে যারা জন্ম তারা একটু প্রেমিক গোছের হয়, তাই তাদের যদি শুক্র ভালো পজিশানে না থাকে তারা কিন্তু বিবিধ প্রেম করে বেড়াতে ভালোবাসে। যদিও তাদের যদি খারাপ পজিশানে থাকে সেই প্রেম কিন্তু অনেক সময় বিবাহের বিবাহ তাদের কিন্তু আবার সেটা অসন্তুষ্টও করে দেয়। মানে বিবাহেতে সার্থক বিবাহ, সব প্রেমই তো সার্থক বিবাহ হয়ে একটা দারুণ দাম্পত্য জীবন উপহার দিতে পারে না। তাই শুক্রবারে যারা জন্ম তারা একটু বিভিন্ন সম্পর্কে জড়িয়ে যেতে পারে যদি তাদের, যেহেতু তারা সৌন্দর্যপ্রিয় এবং সবচেয়ে বড় কথা নিজেরাও তাদের যদি দেখতে সুন্দর হয়ে যায়, তাই শিব শুক্র যদি, তাহলে কিন্তু সব মেয়েরা বলো বা বিপরীত লিঙ্গে, সে মেয়ে হোক ছেলেরা তার দিকে তাড়াতাড়ি মানে আকর্ষণ অনুভব করবে। আবার ছেলে হলে মানে মেয়েরা তার দিকে আকর্ষণ অনুভব করবে, এইরকম টাইপ। মেয়েরাও ঠিক অপরীত বিপরীত লিঙ্গরা এদেরকে খুব আকর্ষণ অনুভব করে এদের দিকে। এদের কথাবার্তা খুব সুন্দর, মার্জিত, মিষ্টি এবং তার মধ্যে একটা অদ্ভুত একটা একটা প্রেমিক প্রেমিক ভাব আছে, এটা মানে রোম্যান্টিক যেগুলো বলে, যেটাকে বলে। তাই শুক্রবারে জন্ম হচ্ছে এটা। এবার আসি শনিবারে যাদের জন্ম। শনিবারে মানে তারা কীরকম চারিত্রিকভাবে, তাদের চারিত্রিক বৈশিষ্ট্যগুলো কী কী হতে পারে। দেখুন, শনি গ্রহ দ্বারা এটা নিয়ন্ত্রিত। আর শনি হচ্ছে সবসময় না শৃঙ্খলা, ডিসিপ্লিন, নিয়মাবর্তিতা। একটা দিনের পর দিন এক কাজকে ওরা নিয়মাবর্তিতভাবে একদম ডিসিপ্লিনভাবে করে যাবে। ওরা সব মানে ওদের মধ্যে একটা দায়িত্ববোধ আছে। ওরা যদি যতই দরিদ্র পরিবারে জন্মা, ওদের না পরিবারের প্রতি একটা দায়িত্ব আছে এবং বিভিন্ন জিনিসে খুঁটিনাটি বিষয় ওদের কিন্তু বিভিন্ন আগ্রহ আছে, যেটা একটা ওরা শেখার আগ্রহ আছে। যেহেতু শনির বন্ধু বুধ, বুধ হচ্ছে সেই কৌতূহল শেখার জন্য, এবং শুক্রও তাদের বন্ধু। তাই ওরা না এইসব ব্যাপারে ওরা কিন্তু যে কোনো জিনিসে শিখতে এবং খুব ধৈর্য নিয়ে সেটা করে এবং সেটাকে নিয়েও সফল হতে চায়। এবং দিনের পর দিন এক কাজ নিয়মাবর্তিতভাবে ডিসিপ্লিনভাবে এরা করে। এদের মধ্যে প্রচণ্ড শৃঙ্খলাবোধ আছে। এরা কিন্তু দিবা স্বপ্ন দেখতে একদম ভালোবাসে না। এরা সবসময় প্র্যাকটিক্যাল। এরা ভাবে যে আমি যেই যেই পজিশনে এখন দাঁড়িয়ে আছি, আমার পরিবার এবং আমার অর্থনৈতিক পরিকাঠামো, সামাজিক পরিকাঠামো যেখানে দাঁড়িয়ে আছে, আমি সেখান থেকে বসে আমার সীমাবদ্ধ অনুযায়ী আমি চিন্তা করব যে আমি এই কাজটা করতে পারি আমার মতো ক্ষমতা অনুযায়ী। ও যখন আবার আপার গ্রেড হবে সেই অনুযায়ী ওরা চিন্তা করবে। মানে এখান থেকে বসে ও পাঁচ স্টেপ ওপরের গিয়ে চিন্তা করবে না যে আমি ওখানে এই ভাবতাম বা আমার যদি একটা একটা লটারি এগিয়ে তো আমি একটা গাড়ি কিনতাম, এই সবের ব্যাপারেও একদমই নেই ওরা। ওরা খুব প্র্যাকটিক্যালি। তাই আজকে এই পর্যন্ত। নেক্সট কোনো আর চোখ রাখুন আরও নিত্য নতুন এরম বিষয়ের ওপর। তাহলে নমস্কার, সকলে ভালো থাকুন।